আসসালামুয়ালাইকুম সবাই কেমন আছেন? তো আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো কিভাবে ওয়েবসাইটের একটা মেনু ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? আমার এই মেনুগুলো আমি আগের যেগুলো আছে সবগুলো আমি এখান থেকে আর কি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? আমি এখান থেকে সব বাদ দিলাম, আর এখানে আমি নিউ একটা মেনু ক্রিয়েট করব। এবং আমার এই সাইটটা আছে না, আমার এই সাইটটা যে আছে না, এই সাইটের আমি এইখানে আমার সেই যেটা আছে মেনু সেটা আমি এখানে আর কি হলো বসায় দিব। তো এটা কিভাবে করব দেখেন। তো আমার এখানে ফার্স্টে আমি একটা নাম দিব, আমার যেটা মেনু আছে সেটা আমি একটা নাম দিব, ঠিক আছে? একটা নাম দিব, এটার নাম কি দিব, ক্রিয়েট। এখানে একটা অপশন আছে দেখেন যে ক্রিয়েট এ মেনু, এখানে আর কি যদি আপনি ক্লিক দেন, দেন আপনাকে একটা মেনু ক্রিয়েট করার অপশন দিবে। এই মেনুটার নাম কি হবে, আমি সাপোজ দিলাম যে মেইন মেনু, ঠিক আছে? দিলাম কি মেইন মেনু। এখানে আমার লোকেশন দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা আমি আমার ওই হোম পেজ থেকে আমি আর কি হলো সিলেক্ট। তো কিভাবে করব আমি আর কি হলো মেনু ক্রিয়েট করব দেখেন। তো আমি করতেছি আমার যেগুলো আছে পেজ সে আর কি হলো সেইগুলো নিয়ে, ঠিক আছে? তো ভিউ অল দিচ্ছি না, তারপরে কি দাঁড়ান এখানে my most recent, আচ্ছা সব দিলাম এখানে। তারপরে আমি আপনার এখানে দিলাম এটা দিলাম, ওকে, পেজ সার্চ দিলাম, কাস্টম পেজ ভিউ অল দিলাম। তারপরে কি কি আছে এখানে দেখি পেজটাতে, মোস্ট রিসেন্ট কোনটা আছে আমার। তারপরে এটা হলো পেজ, ঠিক আছে? এখানে সব পেজের দরকার নেই, হোম আর সব নিলাম না। এখানে হোম পেজটা আমার কোনটা, হোম পেজটা কোনটা দেখি, লোকালটা নাকি হোম পেজটা নাকি লোকাল, দেখি একটু, দেখি হোম পেজ আমার হোম। আচ্ছা আমি এখান থেকে একটা কাস্টম একটা লিঙ্ক নিই, তাহলে আমার হবে আর কি। কাস্টম আমি লিঙ্ক দিলাম, ওয়েবসাইট ইউআরএল কোনটা আমার, homeevent.com। এখান থেকে এই লিঙ্কটা করলাম কপি করলাম এখানে, ঠিক আছে? আর আমার টেক্সটটা কি হবে, টেক্সটটা হবে হোম, হোম দিয়ে আমি এখানে একটা আমার যেটা আছে মেনু সেটা আমি অ্যাড করে দিলাম। এরপরে যেগুলো আমার আছে পেজ, সেই পেজগুলো আমি এখানে অ্যাড করে দিব সুন্দর করে হোম, ঠিক আছে? দেন আমার যেগুলো আছে আপনার প্রোডাক্টের যেগুলো আছে ক্যাটাগরি সেগুলো সেট করে দিব, ঠিক আছে? দেখেন আমার কি ক্যাটাগরি আছে, বেডশিট, বাথরব, বেসিন টাওয়েল, কাঁথা, তারপরে আপনার সাইড পিলো, পিলো, কমফোর্টার, আমি এগুলো অ্যাড করে নিলাম। এগুলোই আমার জন্য এনাফ, আর কিছু দরকার নেই আপাতত। এখানে হবে আমার বেবি খাতা, এখানে নাম দিলাম কি বেবি খাতা, ঠিক আছে? নাম দিয়ে এটা আমি সেভ করে দিলাম।
ঠিক আছে, সেভ করে দিলাম। এখন দেখেন আমার এখান থেকে আমি আমার যেটা আছে মেনু, এই মেনুটা আমি চেঞ্জ করে আমি যে মেনুটা করছি সেই মেনুটা আমি এখানে অ্যাড করব, ঠিক আছে। আমি কোথায় যাব, আমার আছে যেটা হেডারে সেটা আমি আর কি এডিট করতে যাব, ঠিক আছে। আমার যেটা আছে হেডার সেটা আমি সুন্দর করে করবো, এডিট করে আমি জাস্ট এই যে মেনুটা আমি আর কিলো ক্রিয়েট করব, ক্রিয়েট করে আমি এখানে আর কিলো বসায় দেব, ঠিক আছে, বসায় দিলাম। ওকে, দেখেন আমার এই মেনুটা কোনটা, মেইন মেনু, তাই না? আমি এখানে মেইন মেনুটা সিলেক্ট করলাম, দেখছেন আমার এখানে সবগুলো মেনু কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা আমার ফন্টগুলো যদি আমি একটু চেঞ্জ করি, এখানে আমার মনস্টারটা থাকুক, সমস্যা নাই। ওকে, এটাই আমার মেনুটা চলুক। আমি ফন্টগুলো একটু কমাই দেবো, এখানে ফন্টগুলো একটু বেশি মধ্যে বড় হয়ে গেছে, আমার ফন্টগুলো একটু কমাই দিলাম, দেওয়ার পরে এটা আমি আপডেট দিয়ে দিলাম। তারপরে আমি যদি দেখি এখানে আমার কি কি আছে, দাঁড়ান দেখি আমি, এইখানে আমার আছে এইটা, ঠিক আছে, এই তো দেখছেন আমার এখানে যেগুলো মেনু ছিলাম সেগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা মেবি একটু ছোট হয়েছে না বড় হয়েছে সমস্যা নেই, এইটা এই সাইজই থাক। আর একটা ফন্ট যদি বাড়াই দিই তাহলে কেমন লাগে, 14 দিলাম, 14 দিলাম, এখানে সাইড পিলো সহ আসছে আমার। আরেক এখন একটু চেক দিই, এখন মোটামুটি ঠিক আছে। আর কিন্তু আমার মনে হচ্ছে এইগুলো আরেকটু আমার চেঞ্জ আর কিলো চেঞ্জ করা দরকার, এগুলো আরেকটু। আর এইগুলাতেও আমার একটু কাজ আছে, সেই কাজগুলো আমাকে এখন করতে হবে, বাট এগুলো আমি ইনশাআল্লাহ সামনের কোনো ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।